আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর চলে আসলাম প্রচণ্ড ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ ভোর সকালে দেশের উত্তরাঞ্চলে এবং দক্ষিণের কিছু কিছু এলাকায় ধেয়ে আসতে চলছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। পরবর্তী 7 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়, এছাড়া বাংলাদেশের বেশিরভাগ এলাকায় নতুন করে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো কোন কোন জেলায় হতে পারে এই বৃষ্টিপাত, এছাড়া আগামী 24 ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, গতকালের আপডেটে আমরা জানিয়েছিলাম উত্তরাঞ্চলের জন্য লাল সতর্কতা রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উত্তরাঞ্চল। ইতিমধ্যে আজ দেখুন 11 সেপ্টেম্বর ভোর সকাল থেকে বৃষ্টিবাহী মেঘ কিন্তু তৈরি হয়ে গেছে উত্তরাঞ্চলে। এখানে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উত্তরের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এছাড়া সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তারপর এদিকে সিংড়া, তারপর এদিকে দেখুন রাজশাহী থেকে শুরু করে মহাদেবপুর, তারপর এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, তারপর এদিকে দেখুন গাইবান্ধা এবং এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় থেকে শুরু করে কোচবিহার বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে, সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এখানে। তারপর এখানে আকাশ মেঘলা থাকবে এবং রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে ফরিদপুর, তারপর নাগরপুর, ঢাকা, কাপাসিয়া সহ এদিকে মাদারীপুর থেকে শুরু করে বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার। আর এদিকে দক্ষিণ অঞ্চলে কিন্তু আকাশ কিন্তু প্রচন্ড মেঘলা অবস্থা রয়েছে। মতিরহাট, তারপর বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এবং এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আজ প্রচন্ড ঝড় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে এই মুহূর্তে কিন্তু কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে চট্টগ্রাম, তারপর ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, এদিকে কুতুবদিয়া আকাশ মেঘলা থাকবে কিছুটা। কক্সবাজার, তারপর এখানে টেকনাফ সহ বেশ কিছু এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে পারে। আর এদিকে খুলনা, তারপর এদিকে শিবনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে, কোনো উত্তাল পরিবেশ নেই। দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ 30 কিলোমিটার পর্যন্ত বাতাস, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। আগামী 24 ঘন্টার রিপোর্ট যদি আমরা একটু প্রথমে দেখি, দেখুন আজ বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে এবং দুপুর পরে কিন্তু বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে বরিশাল, গৌরনদী, তারপর দিকে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, তারপর নড়াইল, এখানে যশোর, তারপর এখানে কোটচাঁদপুর, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, তারপর এদিকে দেখুন মকসুদপুর, এদিকে মাদারীপুর সহ এখানে বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে সেনবাগ থেকে শুরু করে এদিকে মানিকছড়ি, লংগদু, তারপর খাগড়াছড়ি অঞ্চল, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রঙ্গাছড়ি, সাতকানিয়া, থানচি, তারপর এখানে বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বেশ কিছু এলাকায় ওই সময় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরাঞ্চলে এদিকে ঠাকুরগাঁও অঞ্চল থেকে শুরু করে পঞ্চগড়, কোচবিহার, এদিকে এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট বিভাগের দিকে জগন্নাথপুর, ছাতকবাজার, ফেনারবাগ এই অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। শুক্রবার 12 সেপ্টেম্বর একেবারে সকালে যদি আমরা একটু দেখি, উত্তরাঞ্চলে মেঘের আনাগোনা থাকবে, দেশের উপর বৃষ্টির সম্ভাবনা কম থাকবে এবং দুপুর পরে বিকেল নাগাদ দেশের উত্তরাঞ্চল অথবা এখানে ত্রিপুরা রাজ্যের কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এবং শনিবার 13 সেপ্টেম্বর যদি দেখি একই অবস্থা আপডেটের। এরপরে 14 তারিখ নাগাদ এখানে বাংলাদেশের একেবারে দক্ষিণাঞ্চল, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন এদিকে বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া এরপরে 14 তারিখ আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায়, তারপর বরিশাল, এখানে কুমিল্লা, ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 15 সেপ্টেম্বর নাগাদ উত্তরাঞ্চল থেকে শুরু করে বাংলাদেশের একেবারে দক্ষিণ পশ্চিম খুলনা বিভাগ, এখানে বেশ কিছু অঞ্চল, তারপর পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, খাতুয়া, তারপর এখানে মেহেরপুর থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এরপরে মঙ্গলবার 16 সেপ্টেম্বর দক্ষিণাঞ্চলের দিকে ধেয়ে আসতে চলছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তখন কিন্তু এদিকে মঠবাড়িয়া, শিবনগর, কলাপাড়া, লালমোহন, তারপর এদিকে সন্দ্বীপ, হাতিয়া সহ উপকূলীয় বেশ কিছু এলাকায় নতুন করে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।